আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটি দোয়া বলবো, যেই দোয়াটি পড়লে কবরের আযাব হবে না, যেটি কিনা আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর দোয়াটি হলো মানি আতুল বিন আজাবিল কবর, মানি আতুল বিন আজাবিল কবর, মানি আতুল বিন আজাবিল কবর, মানি আতুল বিন আজাবিল কবর। এই দোয়াটি পড়লে কবরের আযাব হয় না। আর একটি দোয়া আছে, যে দোয়াটি পড়লে কবরের আযাব হয় না, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। এই দোয়াটি পড়লে পারাও কিন্তু কবরের আযাব হয় না, কবরের আযাব থেকে নিজেকে মুক্তি রাখা যায়। শুধু এই দোয়াটি পড়লে কিন্তু হবে না, নিজের ঈমান আমল ঠিক রাখতে হবে। ঈমান আমল যদি ঠিক রাখা যায় তাহলে নিশ্চয়ই যে কোনো দোয়াই কাজ করবে। আর একটি হচ্ছে রিজিক বৃদ্ধির দোয়া বলবো, যেটি কিনা আমরা কিন্তু যে যাই বলি কিন্তু আমাদের কিন্তু আমরা প্রত্যেকেই চাই আমাদের রিজিক যেন ভালো থাকে। যে যাই বলুক যে টাকার দরকার নাই, পয়সার দরকার নাই, কিন্তু না, টাকা পয়সা ছাড়া কিন্তু সমাজে চলা যাবে না। রিজিক চাই, তাই হালালভাবে আল্লাহর কাছে রিজিক চাইলে তার জন্য কিন্তু কোনো গুনাহ হয় না। তো এইটির জন্যে আমাদেরকে প্রথমে যেটি করতে হবে, রাত 12টার সময় আল্লাহর তিনটি পবিত্র নাম আছে পাঠ করতে হবে। এই তিনটি আল্লাহর এই তিনটি পবিত্র নাম পাঠ করলে কিন্তু ইনশাআল্লাহ আমাদের রিজিক বৃদ্ধি পাবে। আর আল্লাহর এই তিনটি নাম হলো ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম ইয়া রাজ্জাক, ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম ইয়া রাজ্জাক, ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম ইয়া রাজ্জাক, ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম ইয়া রাজ্জাক। এই তিনটি নাম, আল্লাহর এই তিনটি নাম রাত 12টার সময় পাঠ করলে পারা কিন্তু রিজিক বৃদ্ধি পাবে। আল্লাহর কাছে হালালভাবে কোনো কিছু চাওয়াই কিন্তু গুনাহ নয়। তো আমরা প্রত্যেকে চেষ্টা করব আমাদের ইমান আমল ঠিক রেখে আল্লাহর কাছে ঠিকঠাকভাবে দোয়া করার। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।